তোমরা আগে দেখেছো আমার উঠানে কি অবস্থা, ঘাসের জঙ্গল, একদম জঙ্গল হয়েছিল। তো এখন দেখছো পুরো চারিদিকটা পরিষ্কার, আর কত সুন্দর বলো তো। পরিষ্কার থাকলে কার না ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাইকে আমি যতই বলতাম সে শুনতোই না, শুনতোই না। কিন্তু বলতে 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 কি সুন্দর দেখো চারিদিকটা পুরো ঘাস চেঁচে দিয়েছে। কিন্তু এই দেখো আমাদের ঘরের পিছনে গাছ আছে না, গাছ থেকে না শুধু পাতা পড়ে, শুধু পাতা পড়ে, পাতা পড়ে পড়ে উঠোনের কি অবস্থা দেখো। উঠোনটা পুরো একদম মানে পাতায় সব সময়ের জন্য ভর্তি হয়ে থাকে। আর আমি তো আমাদের ডাব ডাব গাছ মানে নারকেল গাছ আছে জানো তো বন্ধুরা, আমি ওই ঝাঁটাগুলো তুলি আর বড় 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 করে রাখি, মানে ছোট করি না। ছোট করলে জানো তো ঠিক পোষায় না, বড় বড় করলে বেশ ঝাড়ু মানে ঝাড় দিতে অনেক ভালো লাগে, আর ওর ঝাড়টা খুব তাড়াতাড়ি দেওয়াও যায়। তো শুভ সকাল আমার সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা জিনিস তোমাদেরকে দেখাই, এর ভিতরে না ইয়ে ধান ঢাকা দেওয়া আছে, এই বস্তাগুলো যেমন ভর্তি করা আছে ওর ভিতরে ধান ঢাকা দেওয়া আছে। তো একটু সকাল হলে ওই ধানগুলো খোলা হবে, তাও সকাল হলে খোলা হবে কি বলতে পারছি না, কারণ জানো তো কি অবস্থা হয়েছে, পুরো আকাশটা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই ধানগুলো বাড়ির উঠোনে যেমন দেখতে পাচ্ছ সেই রকম মাঠেও ধান আমাদের বিছিয়ে আছে। জানি না কি সর্বনাশটা হবে আমাদের, অর্ধেক ধান হয়তো বাড়িতে নিয়েই আসতে পারবো না। আকাশের অবস্থা খুব খারাপ বন্ধুরা। তো আমি তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঝাড় দেওয়াটাই হয়ে গেল। এবারে জানো তো বারান্দাটাও তো পরিষ্কার করতে হবে। মেয়েদের এই একটাই বলো তো, রোজ উঠোন ঝাড়ু দেওয়া, বারান্দা ঝাড়ু দেওয়া, লেপা, এগুলোই বলো। আর আমার এই কাজগুলো করতে খুব মজা লাগে জানো তো বন্ধুরা। তার সঙ্গে তো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সঙ্গে গল্প করি, আরও ভালো লাগে। আমার উঠোন ঝাড় দেওয়া, বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। রাত্রের বাসন বাসনগুলো না আমরা না সকালেই মাজি, আমরা রাত্রে আর মাজি না। কটা বাসন আবার রাত্রে মেজে কী করবো বলো, ওই জন্য সকালে মাজি। তারপরে চলে এসেছি বারান্দা লেপতে। তো আমি জানো তো একটু কাদা দিয়ে এই সময়, এই এই যে সময়ে কাদা নিয়ে কাদা দিয়ে যদি লেপা যায়, এই যে দাবাগুলো বারান্দাগুলো এত সুন্দর দেখতে লাগে, আমার কি মজা লাগে একটু কাদা দিয়ে যদি দিই। কিন্তু আমাদের বারান্দাতে তো এটা থাকে ওটা থাকে সেটা থাকে বলে বড় আর থাকে না, সে চারিদিক থেকে যেন বারান্দাটা ছোট হয়ে আসে জানো তো বন্ধুরা। তো যতটুকু ফাঁকা থাকে ফাঁকা আমি দিয়ে দিই, তারপরে আমি ও চলে যাই, মানে যতটুকু ফাঁকা থাকবে আর কি দিয়ে চলে যাই। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো কিন্তু কমেন্ট করে জানাও। আমি তারপরে আমাদের পুকুর ঘাটটা তোমাদেরকে দেখাই। আমার এত ভালো লাগে আমাদের এই পুকুর ঘাটের চারিদিকে গাছ লাগানো, আর তার সঙ্গে এই হালকা কুয়াশা ভাবটা, আমার না সত্যি যেন এই যে শীতকালটা কি মজা লাগে। এই যে হালকা কুয়াশা, হালকা হালকা ঠান্ডা, বেশ বা বা খুব ঠান্ডা পড়ুক, সে ঠান্ডায় উ আ করবো, এইটা না আমার কি মজা লাগে বন্ধুরা।
তোমরা তোমাদের কেমন লাগে একটু জানিও প্লিজ। আমি বলতে বলতে হাসি পেয়ে যাচ্ছে, কারণ সত্যি কি ভালো লাগে ঠান্ডায় আহা উ করে করতে করতে কাজ করা, এক জায়গায় জড়সড় হয়ে বসে থাকা, তারপরে আগুন সেঁক করা, কি মজা লাগে যেন মনে হচ্ছে শীতকালের একটা বেশ মজা নিচ্ছি, এইরকমই মনে হয় জানো তো বন্ধুরা। কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে, আমি বাসনগুলো রান্নাঘরে রেখে দেব। আসো বন্ধুরা, তোমাদেরকে আরও দেখাচ্ছি কতগুলো ধান বাইরেও আছে। এই দেখো, এগুলো খুলে দেবো কি খুলে দেবো না সেটাই ভাবছি। আর তোমাদের
এখন শীত শীত আছে খুব, একটু বেলা হয়েছে, রোদ্দুর পড়েছে, বেশ ভালো লাগছে। আবার গায়ে যদি সোয়েটার লাগাই বা চাদর লাগাই আবার গরম লাগবে, তার জন্য সোয়েটারটা খুলে দিয়ে এসেছি। হাওয়াও দিচ্ছে, বাগানে এসেছি একটু ইয়ে তুলবো বলে, পালং শাক তুলবো বলে, বলতে ভুলে যাচ্ছি, পালং শাক তুলবো বলে। দেখো আমাদের এই বাগানটা তোমাদেরকে একদিন ঘুরিয়ে খুব সুন্দর করে দেখাবো, হ্যাঁ টমেটো বাগানটা। এখন পালং শাকটা তুলে নিই, হ্যাঁ তারপর রান্না করতে হবে। মাছগুলো কাটিনি, মাছ নিয়েছি একটু আগে, মাছওয়ালা এসেছিলো, মাছ কিনেছে, বুঝেছো। চলো আমি পালং শাকটা তুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। জানো তো বন্ধুরা, এই দেখো এই দেখো এতগুলো শাক তুলে নিয়েছি, একদম বেছে বেছে তুলে নিয়েছি, আর বাঁচতে হবে না। আমার চুলগুলো বাগানের ভিতর ঢুকে কিরকম পাগলি পাগলি হয়ে গেছে, যাই হোক পাগলি হয়ে গেছে। এই দেখো, এই পড়ে যাস না, পড়ে যাচ্ছে। এতগুলো গামলায় করে তুলে নিয়েছি, আর তুলবো না, বেছে বেছে তুলেছি, আর বাঁচতেও লাগবে না, বুঝলে তো। পোনা মাছ নিয়েছে মনে হয়, জানো তো বন্ধুরা, পোনা মাছ দিয়ে ঝোল কেমন লাগবে বলো তো? তোমরা কি খেতে পছন্দ করো? আমি তো ভীষণ পছন্দ করি, খুব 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 পছন্দ করি। চলো রান্নাঘরে যাই এগুলো নিয়ে।
বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি রান্না জোগাড় করতে। তার মধ্যে এখন মাছ কাটাটা বাকি আছে, আমি চাল ধুয়ে নিয়ে এসেছি। চালটা দেখাই তোমাদেরকে, এই দেখো চালটা ধুয়ে নিয়ে এসেছি। আর কিছুটা ভাত বেঁচে ছিল সেটা তুলে রাখলাম, ওটা মানে ভাতের সঙ্গে দিয়ে দেবো। শীতকালে তো, শীতকালে ভাতের সঙ্গে দিয়ে দিয়ে দিলে কোনো কিছু হবে না, ভাত মানে খারাপ হবে না। যেহেতু ভাতটা আগের দিনের ভাতটা শক্ত আছে, কিছুটা রেখে দিয়েছি বাটিতে করে। আর হাঁড়ি মেজে নিয়ে এসেছি, চলে এসেছি রান্না জোগাড় করতে। মাছটা বাকি আছে কাটতে, দুটো না আরও একটা আছে পাশে আছে, এই দেখো পাশে। তো চলো রান্নাটা করে ফেলি।
বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে, আমি এখন ভাত বাড়তে এসেছি। জানো বন্ধুরা, ভাতগুলো আমার বাড়া হয়ে গেছে, আমি তরকারিটা কাটিয়ে নিচ্ছি। তোমাদের দুপুরবেলার মেনুতে কী ছিল প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো দেখো পালং শাক আর পোনা মাছের ঝোল আর অল্প ভাত বেড়ে নিয়েছি, ব্যাস এতেই হয়ে যাবে। গরিবের ঘরে আর কি চাই বলো, তাই না? এটাই আমি খুশি, এতে অনেক খুশি। তো বন্ধুরা জানো তো, বিকালে ভিডিও বানাতে যাব কি চিন্তায় পড়েছি, কারণ আকাশটা খুব মেঘলা, বৃষ্টিও ঝিরিঝিরি পড়ছে। তো খেয়ে নিই চলো, খুব খিদে পেয়ে গেছে। তারপর বিকালবেলা তোমাদের সাথে আজকে একটু কথা বলবো, জানো তো ভাল লাগছে না একটু, এত এত মেঘলা, তার তার উপর চারিদিকে এত ধান, ধানগুলো বাইরে বিছিয়ে আছে, খুব অবস্থা খারাপ। এই যে দুটো ভাত খাচ্ছি, মনে হচ্ছে এই বছরে ভাত পাবো না কিনে খেতে হবে, একে গরিব ঘরে কোথায় থেকে পাবো, কিনে খাবো। দেখো বন্ধুরা, একদম রোদ নেই আর মেঘলা, আর কি অবস্থা, চারিদিকটা অন্ধকার হয়ে আছে। এই যে আমাদের যে ধানগুলো তোমাদেরকে সকালবেলা দেখালাম, বৃষ্টি তো পড়ছেই, তার ভিতরে এগুলো এই প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রাখা হয়েছে। আসো বাইরে আসো, তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা। আমাদের ধানগুলো বৃষ্টি হয়ে শুয়ে পড়লে সব নষ্ট হয়ে যাবে। দেখো কি অবস্থা, সব নষ্ট হয়ে গেল।
বন্ধুরা এই দেখো আমাদের মাঠ ভর্তি ধান একদম বিছিয়ে আছে, আর তার মধ্যে আকাশটা এইভাবে বৃষ্টি নেমেছে, মানে কি কি অবস্থা হলে বুঝতে পারছি। সমস্ত ধান দেখো, আর এখন যদি বৃষ্টি এইভাবে বৃষ্টি হতে থাকে তো এই ধানগুলো পুরো না নষ্ট হয়ে যাবে, জানো তো বন্ধুরা। তো ভিডিও বানাতে গেছিলাম আর বৃষ্টি পড়ছে আর আকাশটা খুব মেঘলা করে আছে, তার জন্য পালিয়ে এসেছি। আর তোমাদেরকে শেয়ার করলাম আমাদের এদিকে মাঠে ধান এখনো পর্যন্ত ওঠেনি, সব মাঠেই পড়ে আছে। চলো ভিডিওটা এখানেই বন্ধ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।